হ্যালো বন্ধুরা, আমি মুসাফর হোসেন। তো আজকের ভিডিওটা আগের ভিডিও থেকে অনেক অন্যরকম। আজকে যাচ্ছি আমি মুম্বাই শহরের গোবান্ডিতে, যেখানে আমাদের এলাকার 400 থেকে 500 শ্রমিক জুতোর কারখানাতে কাজ করে। তাই আমাদের সুপার বাইকটি স্টার্ট দিয়ে আমরা বেরিয়ে পড়বো ভাবছি। চালাচ্ছে প্রিন্স, আমি পিছনে বসে। তো বন্ধুরা, ছেলে হয়ে জন্ম নিলেই মাথায় থাকে পরিবারের চাপ, তাই পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য বেরিয়ে পড়ে ছোট বড় শহরে কাজের খোঁজে। তো আমরা যাচ্ছি Govandi. গোবান্ডিতে আমার একটা সাজ্জাদ বলে বন্ধু ওখানে কারখানা করেছে, তো সেই কারখানাতেই যাচ্ছি তার সঙ্গে দেখা করার জন্য। রাস্তায় যেতে যেতে অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই শহরটা যেমন সুন্দর তেমনিই কঠিন। সকাল থেকে রাত পর্যন্ত সবাই দৌড়াচ্ছে নিজের রুজির জন্য, আমিও সেই দৌড়ে প্রস্তুত।
ভিআইপি পাসিং এ যাচ্ছে তো অটোওয়ালা এদিকে গেল কেন?
আবার টোল দেবে নাকি? ও মানে ভিড় আছে ওই জন্য।
এখানে অনেক কটা রাস্তা আছে, কোনটাই যাবো?
তো বন্ধুরা, আমরা ওয়াশি ব্রিজে উঠে পড়েছি। এই দেখুন পাশে ট্রেন যাচ্ছে, এটা একটা সৌন্দর্য উপভোগ করতে পারছি আমরা, সুন্দর হাওয়া। ব্রিজটার জন্যই আমরা নাভি মুম্বাই থেকে মুম্বাই যেতে পারছি, অনেক সুবিধাজনক এই ব্রিজের জন্য। 1995 সালে এই ব্রিজটি তৈরি হয়, আর এই ব্রিজটি 1 থেকে 1.5 কিলোমিটার লম্বা। এখানে অনেক ট্রাফিক। আরে এ তো সিদ্ধু মুসেওয়ালার গাড়ি, ও আচ্ছা, ওর কোনো একটা ফ্যানের গাড়ি। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো এটাই, গ্রাম অঞ্চলে অনেকজন ভাবে যে বাইরে কাজে যায়, কি কাজ করে আর কিভাবে থাকে কাজে গিয়ে, এই যে মানুষের একটা প্রশ্ন। তাই আজ আমি সব কিছু ক্লিয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। এই সামনে দেখছেন কাঁচরার গাড়ি যাচ্ছে, অ্যাকচুয়ালি একটু সামনে গিয়েই ওখানে নাকি সব রকম কাঁচরা ফেলা হয়। আর এটা হলো Govandi. Govandi এরিয়াটা অ্যাকচুয়ালি সমুদ্র থেকে যে ছাড়গঙ্গার মতন চলে এসেছে, হ্যাঁ, ঠিক তার পার্শ্ববর্তীতে এই জায়গাটা। সামনে একটু গিয়েই বাঁ দিকে ওখানে সাজ্জাদের কারখানা। তো আমরা বন্ধুরা পৌঁছে গেছি, হ্যাঁ, চলে এসেছি যেখানে আসার ছিল। আমাদের থুবড়া এখন আর মানাবে না, বড় থুবড়া এদের চোখে মানাবে। হ্যাঁ, হিরো ওই সাজ্জাদ কই? তো এই আমাদের গ্রামের ছোট ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল, এদের সাথে এখন গল্প করছি। সাজ্জাদের অপেক্ষায়, দেখি কখন আসে, ফোন করা হয়েছে। অনেকক্ষণ অপেক্ষার পর আমার বন্ধু চলে এসেছে। এই যে 220টা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি ভাঙড়ি বিক্রি করা হয়েছে, মনে হয় ভাঙড়ির দোকানে পড়ে আছে। যাই হোক, মুম্বাই এসে অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো এই হলো এটা রাস্তা আর কি, হ্যাঁ, কারখানা যাওয়ার রাস্তা এরকমই। মুম্বাই শহর, কলকাতাও কিছু কিছু জায়গা আছে সব এইরকমই। দেখে অবাক হওয়ার কিছুই না, খুব সংক্ষিপ্ত জায়গা, ওই জন্য সিঁড়িগুলোও ছোট ছোট।
সাজ্জাদ ভাইয়ের কারখানায় অনেকক্ষণ বসার পরে, অনেক কিছু খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম এখন তাহেরের কারখানার দিকে। তো যতই হোক আমার এলাকার যত বন্ধু আছে সবারই সাথে দেখা করতে লাগবে, তাই না? আর সব কিছু নিজের চোখে দেখারও ব্যাপার আছে। ওই জন্য বন্ধু তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এখন যাব তাহেরের কারখানায়, তাহেরের কারখানা থেকে ওখানে লালনের কাছে যাব, তারপরে বাপিনের কাছে যাব, আরও অনেকজন আছে যাদের সাথে দেখা করবো আজকে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধু, ভিডিওটা দেখলে হ্যাঁ জুতো কীভাবে বানাচ্ছে সব দেখতে পাবে। চলো প্রিন্স তো মোটা ইয়ে গায়া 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 লাও ধরো মোবাইলটা ধরো, চলো। এগুলো দাম কেমন?
এগুলোর দাম এখন মার্কেটে যাচ্ছে 220 30, 20 30।
কত? 230। সস্তা তো।
সস্তাই তো এই মালটা 500 টাকা বিক্রি
500 টাকা বিক্রি হবে।
ও মানে কাস্টমার রেট না, এমনি তোমার মার্কেটের সেল।
আছে। না, এটা হোলসেল, হোলসেল
আচ্ছা বুঝতে পেরেছি।
30 40।
তাহলে প্রিন্সের বিয়ের সময় একটা নিয়ে যেতে হবে তো। প্রিন্স কি বলছো?
না না,
হ্যাঁ
আমাদের বাঙালিদের মেয়েদের, এই বাঙালি না মানে আমাদের গ্রামের মেয়েদের দিলে এটা এরকম হয়ে যাবে।
পা ভেঙে ফেলবে। তো এই তাহের ভাইয়ের কারখানা থেকে আমরা নেমে যাচ্ছি, এখন যাব লালনের কাছে। হ্যাঁ বন্ধুরা, এই রাস্তাটা দেখে একটু মনে হচ্ছে না যে কমিন্দি যাচ্ছি। এটা দিয়েই এখানকার মানুষরা স্ট্রাগল করে যাওয়া আসা করে। এই একটা কারখানা, এখানে লালন বলে একটা ছেলে আছে, ছেলেটাকে লালন বলে একটা ছেলে আছে এখানে, বাড়ি 12 থেকে।
হ্যাঁ,
আরে ওই তো, ওইটা তো
যাবে বলে উঠতে পারছি রে ভাইজান। ভাই
আরে না অসুবিধা নেই। আরে এ তো হিট হচ্ছে ঘোড়াটি। এগুলো জুতোর শোলে আঠা লাগিয়ে এখানে শুকাতে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা হিট মেশিন, এই হিটে হিট হচ্ছে। এবার পেস্টিং করবে এরা সব শোলগুলো। আমি বসে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
ওটা ধরিলে বলো ভাই,
আচ্ছা লালন, জুতোর দাম কেমন?
এগুলো 270।
2000, 4000?
না না, 270 টাকা।
মাত্র 270 টাকা তোমরা বিক্রি করো, কিন্তু মার্কেটে কত?
মার্কেটে মেলা পড়ে 350 পড়ি মার্কেটে।
7। আচ্ছা, এই হইলো লালন ভাই।
500-র ওপরে যাবে, জায়গায় যেতে যেতে 500 700 হয়ে যাবে।
হ্যাঁ একদম।
একবার ফিক্স জায়গায় যখন যাবে তখন দেখো 1000 হয়ে গেছে।
হ্যাঁ সে তো বটে, মার্কেটটা একটা ভ্যালু তো আছে অন্যরকম।
তো এই কোটি
এই জুতোগুলো যায় বড় বড় কোম্পানির কাছে, কিন্তু কাজটা করে সে আমাদের গ্রাম বাংলার মানুষ। সকাল থেকে রাত পর্যন্ত মেহনত, ঘাম আর স্বপ্ন, এই নিয়েই চলে জীবন। জুতোর নিচে শোলটা ঠিক এইরকমভাবেই লাগায়। লালন ভাই ফাইনাল করছে। এই যে আঠা লাগানো আছে, আঠাটা চিপকিয়ে দিচ্ছে।
কি যা তা দিবি দে,
এটা হলো হিট মেশিন। অ্যাকচুয়ালি জুতোর আঠা লাগানোর পরে ওখানে হিট দিলে তারপরে নাকি শোলটা সুন্দর লাগানো হয়। এই যে ভাইটি শোলটা লাগাচ্ছে সুন্দর করে, আঠাটা যাতে সুন্দর চিপকিয়ে যায়। এরপরে ফাইনাল দেবে লালন। ওইটা ওখান থেকে নিয়ে এই যে সেট করছে, ফিনিশিং।
ফিনিশিং হচ্ছে।
এখানে কতটা মোটামুটি লোক আছে?
আমাদের তো 350-400 হবে যা লোক আছে টোটাল বাদ বাকি 400।
350-400। তাহলে এই জুতোর কাজে কেমন কি পয়সা পাওয়া যায়? অনেকজন হয়তো ভিডিও দেখে মনে মনে কোশ্চেন ভাবছে যে এই কাজে যদি আমি যাই কেমন খরচ ইনকাম হবে।
ইনকাম ভালোই আছে করতে পারলে।
যে কোনো কাজে পয়সা আছে, কিন্তু নিজেকে করতে হবে।
হ্যাঁ এ তো নিজের, হ্যাঁ নিজের কাছে।
এই জুতোর কারখানা,
5-6 জন মিলে পিঠা মেরবে, একটা মেরে দেবে।
ও চাপ নেই, ঘরের মধ্যে আবার কি করবে?
গরমে কাজ করছি,
হ্যাঁ, গরমে কাজ করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘরের মধ্যে থাক থাক, হ্যাঁ, তো এটা একতলা, দুতলা, তিনতলা। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর উপরে এরা নিজেরা কাজ করে, কাজের একটা নিজের নিজের জায়গা। আবার রাত হয় ঠিক নিজের এই কাজের জায়গাতেই ঘুমিয়ে পড়ে।
একবার একবার দেখি কর দেখি।
আবার সকাল হয়, আবার পরিশ্রম মেহনত শুরু।
ওই দেখ।
সাবাস।
তো ও ভেঙেছে যে ও নিজের যে ভয়।
তো বন্ধুরা রাত হয়ে গেছে অনেকটা, এবার আমাদেরকে রওনা দিতে হবে নিজের এরিয়াতে। তো বন্ধুরা আমি এই ভিডিওটি বানিয়েছি শুধু দেখানোর জন্য নয়, হ্যাঁ আমাদের গ্রামের মানুষের গল্প সবাই জানুক সেই জন্য। তো অ্যাকচুয়ালি যারা দূর থেকে পরিবার ছেড়ে কাজ করছে তাদের প্রতি একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা, এটাই আমার আসল উদ্দেশ্য। হ্যাঁ, ঘোরার পথে আমি একটু ভিডিও বানাই, এটা শখ আমার, এটা আমার কর্ম না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা আপনারা পরের ভিডিও কেমন দেখতে চান আপনি একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকটাকে ফলো করতে ভুলবেন না।